মিটিং করেছিলাম, এই মিটিংয়ে কিন্তু বলেছিলাম যে আমাদের স্কুলে একটি বৃত্তি পরীক্ষা হবে হবে কিন্তু জানুয়ারিতে বলেছিলাম, আগে বলেছিলাম, যেহেতু আমাদের অ্যাম্বিশন পরীক্ষাটা ছিল ডিসেম্বরের শেষে, তাই জানুয়ারির প্রথম সপ্তাহে হবে, আমরা কিন্তু ঘোষণা দিয়েছিলাম অলরেডি। নামটি কিন্তু প্রকাশ করিনি তখন। ইতিমধ্যে আপনারা জেনেছেন প্রবাসী মোহাম্মদ কাইরুল ইসলাম বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ। এই বৃত্তি পরীক্ষার ডোনার Mohammed kairul Islam, উনি আমেরিকান প্রবাসী, আপনারা অনেকেই জানেন। ওনার গ্রামের বাড়ি কাউরাট, উনি কাউরাটের কৃতি সন্তান, শুধু কাউরাটের নয়, কেন্দ্র উপজেলার কৃতি সন্তান। উনি শিক্ষার প্রতি অনেক অনুরাগ আছেন, ওনার শিক্ষার প্রতি খুবই অনুগত এবং শুধু শিক্ষা নয়, মানব কল্যাণী একজন মানুষ, মানবতার মানবতার ফেরিওয়ালা বললেই চলে। অনেক মসজিদ মাদ্রাসায় উনি ডোনার ডোনার হিসাবে আছেন, ডোনার করেছেন শিক্ষা প্রতিষ্ঠানে। উনি জানুয়ারিতে আসার কথা ছিল, ওনার বিজনেসের কারণে উনি আসতে পারেনি। হয়তো আপনাদের সঙ্গে কোনো সময় ওদের দেখা হবে, ওনার উনি এসে দেখা করবেন এবং আপনাদের সম্মুখে কথা বলবেন সরাসরি। আমরা সে অপেক্ষায় থাকবো। কিন্তু আজকে আমরা ফলাফল ঘোষণা করব, কিন্তু পরীক্ষাটা যে নিয়েছি, পরীক্ষাটা স্বচ্ছ ও সুন্দর হওয়ার জন্য আমাদের স্কুলের বাচ্চারা যেহেতু অংশগ্রহণ করবে, আমার স্কুলের কোনো টিচারকে, কোনো শিক্ষককে পরীক্ষার হলে যেতে দেইনি এবং বহিরাগত শিক্ষক দিয়ে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়। এর পুরোপুরি দায়িত্ব আমি দিয়েছিলাম কাউরাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব মুজাম্মেল হক মন্টু স্যার, উনি দায়িত্বে ছিলেন সার্বক্ষণিক শুরু থেকে শেষ পর্যন্ত এবং ওনার হাতেই ফলাফল আছেন। উনি ফলাফল তৈরি করেছেন, খাতা দেখেছেন, ওনার মাধ্যমে সবকিছু হয়েছে, আমাদের কোনো হস্তক্ষেপ ছিল না। উনি কথা বলবেন, আপনারা বুঝতে পারবেন। আরেকটি বিষয় হলো, ইতিমধ্যে আপনারা ডোনারের নাম জেনেছেন, আজকে আমাদের ফলাফল ঘোষণা হবে, কিন্তু ওনার যে পুরস্কার।